একবার একটা খ্যাক শিয়াল একটা ফাঁদের মধ্যে ধরা পড়েছিল। সে অনেক লাফালাফি করছিল, ছোটাছুটি করছিল, কিন্তু সে কোনো মতেই সেইখান থেকে বেরোতে পারছিল না। অনেক কষ্টে কোনো রকমে হাত থেকে সে বের হয়ে আসতে পেরেছিল, কিন্তু তার লেজখানা ফাঁদে কাটা পড়ে দিয়েছিল। মনে অনেক কষ্ট, দুঃখ, বেদনা নিয়ে সে চলল তার গুহার দিকে। কিন্তু সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন পাশের অন্য শিয়ালগুলো তাকে দেখে বলছিল,
এই লেজকাটাশিয়াল, এই লেজকাটাশিয়াল, এই লেজকাটাশিয়াল, এই লেজকাটাশিয়াল।
এই লজ্জায় সে হাঁটতে হাঁটতে মাথা নিচু করে সে তার গুহার দিকে রওনা দিল এবং আস্তে আস্তে সে গুহার গন্তব্যস্থলে পৌঁছল। সে গুহার ভিতরে ঢুকে চুপচাপ স্থিরভাবে বসে রইল। কিছুদিন যাবৎ সে আর গুহা থেকে বেরোচ্ছে না। অবশেষে লেজ কাটা শিয়ালটি মনে মনে একটা সিদ্ধান্ত নেয় যে সে অন্য সব শিয়ালদের ডেকে একটা সভা করবে। এই সিদ্ধান্ত নিয়ে সে গুহা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে অন্য সব শিয়ালদের কাছে, যাতে তারা তার সভায় উপস্থিত হয়।
হেই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সঙ্গে আসলাম একটু দেখা করতে এবং কিছু কথা বলতে। আপনারা যদি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে খুব ভালো।
হ্যাঁ, অবশ্য শুনবো। আচ্ছা, কি বলবেন বলুন।
শুনুন বন্ধুগণ, আমি একটা সভা করতে চাই, আপনাদের নিতে এসেছি। আপনারা চলুন, আপনারা গেলে আমি একটা সভার আসর বসাতে পারবো। সেই সভায় আমি কিছু বক্তব্য রাখবো, এগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুগণ, চলুন সবাই আমার সাথে।
রীতিমতো ওই শিয়ালগুলো তার কথা শুনে তার সঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছে তার সেই আলোচনা সভায় বক্তব্য শোনার উদ্দেশ্যে। সেই সভায় সে বলল,
শুনুন বন্ধুগণ, আমাদের দেহের উপর রয়েছে একটা লেজের বুড়া। যদি এই লেজটা না থাকে তাহলে আমরা বেশ আরামে চলাফেরা করতে পারি। এই দেখুন, আমি আমার লেজটা কেটে বাদ দিয়ে কত আরামে আছি। তাই বলি আপনারাও আপনাদের লেজটা কেটে ফেলুন।
হঠাৎ একটা ধীরে শিয়াল বলল,
শুনুন মশাই, আপনার পরামর্শ আমরা মানতে রাজি নই। আপনার লেজটা যদি কাটা না যেত তাহলে আপনি এই পরামর্শ হয়তো দিতেন না। আমরা আমাদের লেজ নিয়ে সুখে আছি। আরে দূর মশাই, আপনি নিজের দুর্দশা ঢাকতে আমাদের দুর্দশায় ফেলতে ডেকেছেন এখানে। আপনার কোনো কথাই শুনবো না, আপনি যান এখান থেকে।
লেজ কাটা শিয়ালটি তাদের বক্তব্য শুনে সে মন খারাপ করে সে রওনা দিল তার গুহার দিকে।
অতএব বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লেজ কাটা শিয়ালের জন্য বাচ্চারভেলকি চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাবেন এই চ্যানেলটিতে।